দেখেন একেবারে ঘুরে ঘুরে হবে তো।
ভাই 100% ঘুরে ঘুরে হবে।
দেখেন মানে দিয়ে দেওয়া হচ্ছে মুরগিটা, জাস্ট বসায় দিলেন। ওকে, হুম হুম
এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আপনার এই যে লকটা করে দেই, বাস।
ওকে
এখন আমি চালু করে দিলাম,
ওকে। এটা এটা কিভাবে কি মানে 20 মিনিটে মুরগি হবে?
এই 20 মিনিট দিলাম। জি, টাইমার দিলাম 20 মিনিট।
ওকে,
আর এই যে এটা হচ্ছে গ্রিলের জন্য, ঠিক আছে?
হুম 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 ওকে, আচ্ছা, মানে একেবারে কয়েলটা কিন্তু নিচের দিকে কিন্তু প্রেস করতে হবে।
যদি আপনি গ্রিলের জন্য করেন তাহলে একবারে নিচে দিয়ে দিবেন।
ওকে, দেখেন অলরেডি কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে, ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে। আচ্ছা, এগুলো তো ইলেকট্রিসিটির মাধ্যমে চলে তাই তো?
জি ভাই।
কারেন্ট বিল কেমন আসবে ভাই?
ভাই এগুলা কারেন্ট বিল তেমন একটা আসে না।
তেমন একটা আসে না,
গ্রিলে কারেন্ট, আপনার ওভেনে কারেন্ট বিল আসে সর্বোচ্চ 180 থেকে 160 টাকা মাত্র।
মাত্র সারা মাসের ইউজ
জি ভাই, আপনি তো সারা মাসে 24 ঘন্টা ব্যবহার করতেছেন না গ্রিল, কেউ আপনার ওভেন কেউ 24 ঘন্টা ব্যবহার করে না, ওভেন সর্বোচ্চ 2 ঘন্টা ব্যবহার করে।
না। আচ্ছা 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 ভাই,
আপনি কমার্শিয়াল ব্যবহার করেন আপনি হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য, তখন ওই ক্ষেত্রে যদি 12 ঘন্টা করে ব্যবহার করেন তাহলে বিল আসবে 400 টাকা।
আমরা যে এয়ার ফ্রায়ারের তেল ছাড়া যে রান্নাটা করি, এটার মধ্যে করা যাবে?
ভাই 100%। এই যে ভাই এয়ার ফ্রাই সিস্টেম তো এমনি এমনি বলি নাই, এই দেখেন ফ্যান দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখন আপনি এই ফ্যানে বাতাসটা টাইনা, যে চর্বিটা টাইনা নিয়ে যাবে, ঠিক আছে, খেয়ে ফেলবে চর্বিটা, আপনাকে পিওর খাবারটা দিবে।
হুম, ওকে, আচ্ছা,
এটা এই একটা আছে মিয়াকোর, এটা হলো 2.5 লিটার মিয়াকো।
ওকে, 28 লিটার মিয়াকো,
এটা হচ্ছে 52 লিটার মিয়াকো।
52 লিটার মিয়াকো, ওকে,
জি, আর এটা হচ্ছে মিয়াকোর 45 লিটার, যেটা এয়ার ফ্রাই সিস্টেম, নতুন 25-এর আপডেট।
45 লিটার, হুম, ওকে,
আর এটা প্রেস্টিজের 33 লিটার।
প্রেস্টিজ 33 লিটার, ওকে, ওয়াও, ওকে,
জি, আর এই যে ওভেনটা দেখতেছেন, সিস্টেম কিন্তু সেম, এইটার মিয়াকোর সিস্টেম, প্রেস্টিজের সিস্টেম, ওভেনের একই সিস্টেম।
একই। কি ব্যাপার সবুজ ভাই, গ্রিলের ব্যবসা শুরু করছেন নাকি?
না ভাই, এই ওভেনে দেখবো গ্রিল হয় কিনা ভাই।
মানে ওভেনে গ্রিল করবেন?
জি ভাই, ওভেনে গ্রিল করব।
বাসায় যারা আমরা গ্রিল বানাই, আমরা কিন্তু অনেকেই কমপ্লেন করি বা অনেকের একটা সমস্যা হয়, কালারটা ঠিকঠাক হয় না, একবারে মুচমুচে, তারপরে হচ্ছে রসা রসা হয় না কিন্তু,
জি জি ভাই, 100% মোসমোসে রসা রসা কালারটা একদম পারফেক্টলি আসবে।
মানে একেবারে পারফেক্টলি।
জি, আপনি কি ভাই হোটেলের কালার খাইতে চান?
না, হোটেলের খাইতে চাই না কিন্তু।
ভাই ওগুলা তো ভাই কেমিক্যাল দেওয়া তৈরি, যে কালারটা লাল ফ্লেভারটা আসে, কালারটা আসে, এটা কিন্তু হোটেলে আপনার কেমিক্যাল দিয়ে তৈরি 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ভাই স্বাস্থ্যসম্মত হবে কিনা?
ঠিক আছে, এটা হবে স্বাস্থ্যসম্মত। আরেকটা হচ্ছে কি জানেন, মাল্টিফাংশন ওভেন নিয়ে আসছে, যেটা air fry system.
Air fry system,
জি, আপনার তেলের কোলেস্ট্রলটা থাকবে না,
মানে মুরগির মধ্যে কোনো কোলেস্টেরল তেল থাকবেই না।
থাকবেই না, কোনো চর্বির কোনো কিছুই থাকবে না।
আচ্ছা, ওকে,
খুব খুব ভালো মানের আপনার হবে ওভেনে। আমি একটু দেখাই আপনাকে।
হুম হুম হুম, মিয়াকো ব্র্যান্ড, কত লিটার ক্যাপাসিটি ভাইয়া?
হ্যাঁ জি, মিয়াকো ব্র্যান্ড ভাই, এটা হচ্ছে 45 লিটার, 52 লিটার আছে, 28 লিটার আছে, সাথে কিন্তু ভাই পেস্টিজ আছে।
45 লিটার। পেস্টিজ আছে, ইংল্যান্ডের ব্র্যান্ড কিন্তু হবে দর্শক, পেস্টিজ খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন।
জি, পেস্টিজ আছে, জি, ইংল্যান্ডের ব্র্যান্ড। আচ্ছা, আমি একটু লাগিয়ে দেই, দেখাই আপনার কালারটা কেমন আসে যদি ওভেনে।
ওকে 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 ওকে, দেখেন একেবারে ঘুরে ঘুরে হবে তো।
ভাই 100% ঘুরে ঘুরে হবে।
দেখেন মানে দিয়ে দেওয়া হচ্ছে মুরগিটা, জাস্ট বসায় দিলেন। ওকে, হুম হুম
এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আপনার এই যে লকটা করে দেই, বাস।
ওকে
এখন আমি চালু করে দিলাম।
ওকে, এটা কিভাবে কি মানে 20 মিনিটে মুরগি হবে?
এই 20 মিনিট দিলাম, জি টাইমার দিলাম 20 মিনিট।
ওকে,
আর এই যে এটা হচ্ছে গ্রিলের জন্য, ঠিক আছে?
হুম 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 ওকে, আচ্ছা, মানে একেবারে কয়েলটা কিন্তু নিচের দিকে কিন্তু প্রেস করতে হবে।
যদি আপনি গ্রিলের জন্য করেন তাহলে একবারে নিচে দিয়ে দিবেন।
ওকে, দেখেন অলরেডি কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে, ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে।
আর এই যে একটা ফাংশন দেখা দেই, যদি আপনি একটা কয়েল জ্বালাইতেছেন, ভিতরে একটু দেখাই আমি, এটা কিন্তু 4টা কয়েল, এই যে নিচে দুইটা উপরে দুইটা, 4টা কয়েল।
ওকে, চারটা কয়েল। ওকে, উপরে দুইটা।
এখন আপনি যদি উপরের কয়েল দুইটা জ্বালাইতেছেন, ঠিক আছে, তাহলে এই যে এই জায়গায় দিলেন।
হুম,
আর যদি নিচেরটা দেন তাহলে নিচের কয়েলটা হিট হবে, এখন কিন্তু নিচের কয়েলটা হিট হবে।
ওকে ওকে,
আর যদি দোনটা কয়েলই আপনি হিট দিতে চান, যে গ্রিলের ক্ষেত্রে যে দোনটা কয়েলই আমার লাগবে, তাহলে এই যে এই জায়গায় দিয়ে দেন, দুইটা কয়েলই আপনার হিট হবে,
হুম, ওকে, আচ্ছা, এইখানে কিন্তু যখন দিবেন তখন কিন্তু দুইটা কয়েল একসাথে হিট হবে।
একসাথে হিট হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো টেম্পারেচার। গ্রিলের ক্ষেত্রে আপনি 250 টেম্পারেচার দিয়ে দেন, জি
250 ডিগ্রি টেম্পারেচার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, সেট করে দিয়েছে 20 মিনিট।
টাইম দিয়ে দিবেন 20 মিনিট। গ্রিলের ক্ষেত্রে 20 মিনিটের আগেই হবে, যখন টাইমটা গ্রিলটা হয়ে যাবে তখন আপনাকে গ্রিলে ডাকবে যে আমি হয়ে গেছি, আমাকে নিয়ে খাও, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, আচ্ছা এখন বিষয় হচ্ছে এগুলো তো ইলেকট্রিসিটির মাধ্যমে চলে, তাই তো?
জি ভাই।
কারেন্ট বিল কেমন আসবে ভাই?
ভাই এগুলা কারেন্ট বিল তেমন একটা আসে না।
তেমন একটা আসে না,
গ্রিলে কারেন্ট আপনার ওভেনে কারেন্ট বিল আসে সর্বোচ্চ 180 থেকে 160 টাকা মাত্র।
মাত্র সারা মাসের ইউজ
জি ভাই, আপনি তো সারা মাসে 24 ঘন্টা ব্যবহার করতেছেন না, গ্রিল কেউ আপনার ওভেন কেউ 24 ঘন্টা ব্যবহার করে না, ওভেন সর্বোচ্চ 2 ঘন্টা ব্যবহার করে।
না। আচ্ছা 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 ভাই,
আর কমার্শিয়াল ব্যবহার করেন আপনি হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য, তখন ওই ক্ষেত্রে যদি 12 ঘন্টা করে ব্যবহার করেন তাহলে বিল আসবে 400 টাকা।
400 টাকা 12 ঘন্টা কমার্শিয়াল ইউজ।
400 টাকা কমার্শিয়াল ভাবে, জি 12 ঘন্টা, জি কমার্শিয়াল ইউজ।
আচ্ছা, এটার মধ্যে কি শুধু মুরগি গ্রিল করা যাবে?
কি বলেন ভাই, 1000 আইটেম করতে পারবেন ভাই।
কি কি করা যাবে দেখানো আছে?
আপনি এটাতে প্রথমে করতে পারবেন কি, গ্রিল করতে পারবেন, ফিশ করতে পারবেন, ঠিক আছে, তারপর আপনি পিৎজা করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন।
ওকে, হুম, ওকে ওকে, মানে দেখেন, ওকে, হুম হুম হুম, ওকে,
প্রত্যেকটা ছবি দেওয়া আছে, আমি আপনাকে মুখে বলে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ছবি দেওয়া আছে। পিৎজা করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, কেক করতে পারবেন, তারপর আপনার বিস্কিট করতে পারবেন, পুডিং করতে পারবেন, সকল মাল্টি ফাংশন ভাই।
মানে সকল কিছু।
এটা আপনি রান্না করতে চান, গরু মাংস রান্না করতে চান, পাতিলটা ঢুকিয়ে দেন, গরু মাংস রান্না হয়ে যাবে
আচ্ছা, কিন্তু ভাই আমরা যে এয়ার ফ্রায়ারের তেল ছাড়া যে রান্নাটা করি, এটার মধ্যে করা যাবে?
ভাই 100%। এই যে ভাই এয়ার ফ্রাই সিস্টেম তো এমনি এমনি বলি নাই, এই দেখেন ফ্যান দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখন আপনি এই ফ্যানে বাতাসটা টাইনা, যে চর্বিটা টাইনা নিয়ে যাবে, ঠিক আছে, খেয়ে ফেলবে চর্বিটা, আপনাকে পিওর খাবারটা দিবে এটাই।
হুম, ওকে, আচ্ছা, পিওর খাবারটা দেবে।
জি, এটা কি আনব্রেকেবল ভাই?
ওকে, এটা মানে টেম্পারেচারে কোনো সমস্যা হবে না?
এই যে দেখেন একটু আমি দেখাই ভাই, কোনো সমস্যা হবে না, ডাবল ডোরের গ্লাস ভাই।
Double door.
জি, মিয়াকোর সবচেয়ে আপডেট যেটা 2025-এর আপডেট, এই 45 litre oven.
ওকে, হুম, 45 litre oven.
জি
ওকে, তো বিস্তারিত একটু বাকি মডেলগুলো একটু বলে দিবেন প্লিজ।
ভাই, এই একটা আছে মিয়াকোর, এটা হলো 28 লিটার মিয়াকো।
ওকে, 28 লিটার মিয়াকো,
এটা হচ্ছে 52 লিটার মিয়াকো।
52 লিটার মিয়াকো।
জি, আর এটা হচ্ছে মিয়াকোর 45 লিটার, যেটা এয়ার ফ্রাই সিস্টেম, নতুন 25-এর আপডেট।
ওকে, 45 লিটার, হুম, ওকে,
আর এটা প্রেস্টিজের 33 litre.
Prestige 33 litre.
জি, আর এই যে ওভেনটা দেখতেছেন, সিস্টেম কিন্তু সেম, এইটার মিয়াকোর সিস্টেম, প্রেস্টিজের সিস্টেম, ওভেনের একই সিস্টেম, ঠিক আছে।
ওকে, ওয়াও, ওকে, একই। ওকে,
এটা আপনার 35 লিটার এই ওভেনটা, এটা হচ্ছে 35 লিটার।
35 লিটার এই ওভেনটা।
জি, এটা হচ্ছে 25 লিটার।
ওকে, 25 লিটার।
এই যে এগুলো কিন্তু আনব্রেকেবল ভাই, আমি যদি একটু দেখাই, জি একটু খুলে দেই, এই যে দেখেন এগুলো কিন্তু ভাঙবে না,
ওকে, আনব্রেকেবল। হুম হুম হুম, ওকে, আচ্ছা, মানে বাচ্চারা বাড়ি দিবে বা হচ্ছে হিটের কারণে কোনো সমস্যা হবে না।
হিটের কারণে কখনোই এগুলো ফাটবে না ভাই।
আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছে ভাইয়া?
আমি প্রথমে এটা দেয় 45 লিটার, এটা প্রথমে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফিশ করার জন্য।
ওকে, ফ্রিজ গ্রিলার।
ফিশ যদি আপনি বারবিকিউ করেন তাহলে এটাতে ফিশ করতে পারবেন, কিংবা পপকর্ন করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন এটা দিয়ে, যা ছোট আইটেম বাজার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা গেল।
ওই একটা।
এই এটা হচ্ছে গ্রিলটা যখন হয়ে যাবে গরমে, এটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, ঠিক আছে, তখন এটা দিয়ে আপনি চাপ দিবেন, বের হয়ে চলে আসবে গ্রিল স্ট্যান্ড।
ওকে, গ্রিল স্ট্যান্ড। ওকে,
এটা গেল। এই যে এটা হচ্ছে আপনার বারবিকিউ করার জন্য
এই যে ভাই স্মোকি ফ্লেভারটা আসবে, কালার আসবে তো?
100% আসবে ভাই, স্মোকি ভাই 100% কালার আসবে। যদি কালার না আসে আপনি আমার ওভেনের জন্য ফোন দিবেন, আমি গিয়ে নিয়ে আসবো ওভেন।
ওকে, কি মানি ব্যাক গ্যারান্টি নাকি?
আবার জিগায় ভাই, অরিজিনাল ভাই অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, কালার আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। একটা গ্রিল স্ট্যান্ড চলে গেছে। ওকে,
এই যে এটা হচ্ছে আপনার ট্রেটা বের করার জন্য, জন বিস্কিট দিবেন বা পিৎজা দিবেন বা কেক দিবেন বা পুডিং দিবেন, আপনার ট্রেটা গরম হয়ে যাবে, হাতটা ধরতে পারবেন না, তখন এই স্ট্যান্ডটা দিয়ে আপনি বের করতে পারবেন।
আচ্ছা,
এই যে এই একটা জালি আছে,
এই যে দেখেন। আচ্ছা, এটার কি কাজ ভাই?
এটার কাজটা আমি জানি না এটার কাজটা কি। এখন এটা দিয়ে যারা ওভেন ব্যবহার করে তারা জানে, ঠিক আছে, এটার কাজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে ওকে কি কি আছে এটা কিন্তু দেখানো হচ্ছে।
মানে প্রত্যেকটা ট্রে যে আছে এটা আমি দেখাইতেছি। জি জি জি।
ওকে, মানে বিস্কিট বানাবেন, পিৎজা বানাবেন, নন স্টিক দেখেন
আর এই একটা ট্রে, এটা কিন্তু নন স্টিক ভাই। জি, এটা নন স্টিকের ট্রে, এটাতে আপনি বিস্কিট করতে পারবেন, কেক করতে পারবেন, পিৎজা করতে পারবেন, কিংবা আপনি পুডিং চাইলে এটাতে ভিতরে দিয়ে করতে পারবেন।
পিৎজা করতে পারবেন, মানে যত ধরনের বেকিং আইটেম।
জি, যেমন পিৎজা আপনি পুডিং করতে গেলে একটা বাড়ি আলাদা দিতে হয় না ভিতরে, বাইরে যদি আপনি দিতে না চান তাহলে এটার ভিতরে সব মাইখা একবার পারফেক্টলি করে দিয়ে দেন পুরো জায়গাটায়, ফুল এটার ভিতরে ফুলে উঠবে।
হুম হুম হুম, ওকে, ফুলে উঠবে।
বাহ,
ওকে, খুব চমৎকার। আবার দেখতেছি এই পাশে আরো একটা রে।
নন স্টিকের। এই যে এইটা হচ্ছে আপনার ডাস্টগুলো যখন ময়লাটা আসবে, কোনটাতে আসবে, ডাইরেক্ট নিচে যদি পড়ে আপনার ওভেনটা কালার হয়ে যাবে বা নষ্ট হবে, এই জন্য একটা ডাস্ট ইয়ে দিয়ে দিয়েছে।
ওকে, হুম হুম, নষ্ট হবে, Easy to clean.
জি জি, এটা দিয়ে আপনি ইজি টু সব ক্লিন করতে পারেন, যত ময়লাটা আসবে এটা ভিতরে পড়বে বা আপনার চর্বিটা এটা ভিতরে পড়বে, ওইটা আপনি ধুয়ে আবার ঢুকিয়ে রাখতে পারবেন।
Okay ওকে, খুব চমৎকার।
এটা গেল আপনার মিয়াকোর, সাথে কিন্তু মিয়াকোর একটা ক্যাটালগ পাবেন আপনি, authentic original official একটা ম্যানুয়াল ক্যাটালগ পাবেন দুইটা।
মিয়াকোর official ম্যানুয়াল. ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের?
অবশ্যই ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে ভাই।
ওকে, প্রত্যেকটার সাথে কি এই অ্যাক্সেসরিজগুলো কি সেম থাকবে?
না, প্রত্যেকটার সাথে সেম থাকবে না, প্রত্যেকটার সাথে এগুলো সবই থাকবে, শুধু এই যে এটা থাকবে না প্রত্যেকটার সাথে, শুধু 45, জি
ওকে, ওকে, শুধুমাত্র ফ্রিজ গ্রিলার যেটা, এটা কিন্তু থাকবে না, আর বাকি সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু পেয়ে যাবেন।
শুধু 45 লিটারে এটা থাকে। আপনি এই যে এটা তো আপনি ফিশ করতে পারবেন, এটা তো আপনি চাইলে ফিশ করতে পারবেন খুব ইজিলি ভাবে, অনেক সুন্দরভাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার ভাবে।
এখন আমি মিয়াকোরটা দেখালাম, পেস্টিজেরটা একটু দেখাই।
প্রেস্টিজে কি কি থাকবে এখন আপনাদেরকে দেখাবো।
পেস্টিজে থাকবে হলো, প্রথমে আমি দেখাই গ্রিলের জন্য এটা।
ওকে, গ্রিল স্ট্যান্ড
ও মিয়াকোরটা বলা হয় না, মিয়াকোর যেটা গ্রিলের ওই যে ভিতরে দেওয়া আছে।
দেখেন অলরেডি কিন্তু মুরগি কিন্তু ঘুরতেছে, ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে, এবং এই গ্রিল স্ট্যান্ডটাও কিন্তু এটার সাথেই কিন্তু থাকবে, আপনারা কিন্তু এটাও কিন্তু পাবেন সাথে।
জি ঘুরতেছে, জি জি।
ওকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। ওকে,
আর এই যে এটা হচ্ছে আপনার ট্রেটা ধরার জন্য, এই দুইটা গেল, সাথে এই যে এটা থাকছে হলো আপনার গ্রিলটা বের করার জন্য।
ওকে, দুইটা গেল বের করার জন্য।
জি এটা।
ওকে,
আর এটা দিয়ে আপনি বারবিকিউ করলেন কিংবা আপনি ফিশ করলেন, জি
ফ্রিজ করলেন মানে যত ধরনের হচ্ছে আপনার হচ্ছে কাবাব জাতীয় আইটেম এটার মধ্যে কিন্তু আপনারা করতে পারবেন।
এটা দিয়ে করতে পারবেন।
ওকে,
সাথে এই যে নন স্টিকের যে ট্রেটা থাকে, ট্রেটা এটার সাথে আছে।
পিজা পুডিং এর জন্য কিন্তু ট্রেটাও কিন্তু এটার সাথে থাকবে।
জি, বিস্কিট, পিৎজা বা কেক এটা করবেন,
এই হচ্ছে ওকে, এই আইটেমগুলা সবগুলাই কি প্রেস্টিজের সবগুলো মডেলের সাথে থাকবে?
প্রত্যেকটা মডেলের সাথে থাকবে।
ওকে, হুম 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 ও
প্লাস এই যে ভিতরে যেটা তেল কাজটা পড়বে আপনি এটার ভিতরে, এটাও দেওয়া আছে এটার ভিতরেও
মানে দেখেন, ধরেন এইখানে একটা মুরগি গ্রিল হচ্ছে ঘুরে ঘুরে, এটা থেকে কিন্তু মশলাটা নিচে পড়ার সম্ভাবনা থাকে বা পড়বেই, সেক্ষেত্রে কিন্তু আলাদা করে কিন্তু আপনাকে আর ফয়েল পেপার কিনতে হবে না, এই ট্রেটার মাধ্যমেই কিন্তু আপনি ইজি টু ক্লিন করতে পারবেন।
একটা। জি, যখন এই ট্রেটা আপনার ভিতরে থাকবে, যে আপনি গ্রিলটা করতেছেন বা ফিশ করতেছেন, ওটা চর্বিটা বা তেলটা পড়তেছে, এখন ভিতরে কিন্তু নোংরা হবে না, এটা ভিতরে পড়বে।
হুম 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 জাস্ট বের করে ক্লিন করে ফেললে হবে।
আপনি এটা বের করে নেন, বের করে বাস ধুয়ে ক্লিন করে আবার লাগিয়ে নেন। আর যদি এটা না থাকে আপনার ভিতরে, পুরো এটা নষ্ট হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এখন আমরা চলে আসি গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে কি দিচ্ছেন, দাম দরে চলে আসি।
ভাই এক বছর এগুলার প্রত্যেকটা গ্যারান্টি থাকবে, আজকে এক বছর পুরো প্রত্যেকটা গ্যারান্টি থাকবে।
এক বছরের। ওকে, এক বছরের প্রত্যেকটার গ্যারান্টি থাকবে।
আর আমি একটু আবার দেখাই আপনাকে, এই যে দেখেন কিভাবে হচ্ছে ঘুরে ঘুরে, কালারটা কিন্তু অলরেডি চলে আসছে ভাই, কালারটা চলে আসছে।
ওকে ওকে, এই যে দেখেন মুরগিটা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু খুব অলরেডি কিন্তু চলে আসে। হুম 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 খুব সুন্দর।
আর এই কালারটা কিন্তু আপনি হোটেলে পাবেন না।
ওকে,
হোটেলে যদি আপনি গ্রিল খাইতে যান, এমনও সময় আছে কালকের যে মুরগিটা ওটা ফ্রিজে রেখে আজকে আবার বাঁচতে থাকে।
মানে বাসি পচা, মানে বাসি পচা এবং হচ্ছে ভেজালযুক্ত খাবার যারা পরিহার করতে চান,
জি, সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যে একটা লাল একটা কেমিক্যাল দেয়, রেড কালার কালার ইউজ করে, ওইটা হচ্ছে কি জানেন, খুব আপনার অস্বাস্থ্যকর, খুবই ক্ষতিকর ওটা।
কালার ইউজ করে, মানে এই শরীরের জন্য ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর কিন্তু। তো চমৎকার।
আপনার বাসায় যদি আপনি শুধু মশলা দিয়ে আপনি তৈরি করেন, কালারটাও আসবে, স্বাদটা অন্যরকম আসবে। আপনি ভাই ফ্লেভারটা দেখছেন, গ্রানটা, সে একটা গ্রান আসতেছে কিন্তু, স্মেলটা সেই।
ওকে, তাহলে সেরকম একটা স্মেল আসতেছে। ওকে, এখন আমরা দাম দরে চলে আসি, কেমন কি রাখছেন?
ভাই মিয়াকোটা দিয়েই শুরু করি।
ওকে,
52 লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস 14,500 টাকা।
ওকে,
আজ কিন্তু 14,500 দিব না, কারণ আমি সবসময় একটা অফার দিয়ে থাকি, যেহেতু প্রবাস থেকে আইসা দোকানটা দিছি, ওই ক্ষেত্রে আজকে ধামাকা একটা অফার থাকবে মাত্র 10,200 টাকা।
মাত্র 10,200।
10,200 টাকা,
ওকে, 200 টাকা কি দিতেই হবে?
200 টাকা। আচ্ছা আপনার কথায় 200 টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম, বরাবর 10 দিলেই হবে, 10।
ওকে, মাত্র 10,000 টাকা। ওকে, এটা হচ্ছে এই মডেলটা।
হ্যাঁ, 52 লিটার যেটা।
ওকে, 52 লিটার,
আর এটা হচ্ছে 28 লিটার, যাদের ছোট ফ্যামিলি, যে আপনার 2-3 জন আছে, বেশি দরকার নাই, ছোট হলেই হয়, তাদের জন্য এই যে এটা, ঠিক আছে।
ছোট ফ্যামিলি। এইটা।
এটা হচ্ছে 28 লিটার।
ওকে, 28 লিটার,
জি, এটা আমাদের রেগুলার প্রাইস আপনার 10,000 টাকা, এই 28 লিটার এটা।
10,000 টাকা Regular price.
জি, রেগুলার প্রাইস।
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট,
আজকে থাকবে একটা অফারে, ধামাকা অফারে ডিসকাউন্টে থাকবে আজকে মাত্র 7,000 টাকা থাকবে।
মাত্র 7,000 টাকা।
জি, মাত্র 7,000 টাকা।
7,000 টাকায় ওভেন।
জি,
ওকে, এরপরে চলে আসি 45 লিটার Miyako ব্র্যান্ড।
তাও ভাই মিয়াকোর প্রোডাক্ট কিনা কিন্তু মানে সম্পদ কেনার সমান।
ওকে, এখন চলে আসবো, দেখেন ঘুরে ঘুরে কিন্তু মুরগি কিন্তু হচ্ছে খুব চমৎকারভাবে, ভিতরে আবার লাইটও আছে।
লাইটও আছে ভাই, আপনি এটা বাইরেতে দেখতে পাবেন, অনেক অনেক ওভেন আছে কি জানেন, বাইরেতে দেখা যায় না, ঠিক আছে।
ওকে, এখন চলে আসি এটার প্রাইস নিয়ে, কত রাখছেন? ওকে,
এই ওভেনে আপনি বাইরেতে দেখতে পারবেন পুরাটাই গ্লাস, তাও ডাবল ডোরের গ্লাস, 100% টেম্পার গ্লাস, ভাঙবে না, আপনি যত জোরে মারেন এটা কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
মানে যত ধরনের ঝাঁকি লাগবে ভাঙার কিন্তু সম্ভাবনা খুবই কম। ওকে, দাম থাকবে মাত্র?
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসে 12,500 টাকা।
ওকে,
এই 45 লিটার যেটা 2025-এর আপডেট, এটা জি একেবারে লেটেস্ট এয়ার ফ্রাই সিস্টেম যেটা, এটা হচ্ছে আজকে দাম থাকবে মাত্র 9,200 টাকা, 9,200 টাকা মাত্র।
একেবারে লেটেস্ট। ওকে, মাত্র 9200। ওকে, 9200 টাকায় চমৎকার কিন্তু এয়ার ফ্রাই কিন্তু সহ মাল্টি ফাংশন এই ওভেন কিন্তু নিতে পারবেন।
ভাই এটা লুকটা যদি একটু দেখেন আপনি, ভাই পুরাই গর্জিয়াস, সেই একটা ওভেন এটা।
ও ভাই, একবার গর্জিয়াস। ওকে, খুব চমৎকার।
আর এই প্রেস্টিজের এই ওভেনটা, এটা হচ্ছে 45 লিটার, সরি 35 লিটার।
45 লিটার, 35 লিটার।
জি, এই যে এই ওভেনটা,
ওকে, এই মডেলটা কিন্তু এটা কিন্তু হবে।
এটা হচ্ছে 35 লিটার।
ওকে,
এটা যদি নেন মাত্র আজকে, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 10,000, 35 লিটার।
ওকে, 10,000।
জি, আজকে দিব অফারে মাত্র 6,900 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 6900, অর্ধেকের কাছাকাছি।
6,900 টাকা হলে ওভেন পাবেন। জি, আর এটা হলো 33 লিটার।
ওকে, 33 লিটার।
জি, এটা কিন্তু আমাদের রেগুলার 8,500।
ওকে, 8500।
জি, আজকে মাত্র অফারে 6,500 টাকা, 6,500 টাকা।
ওকে, মাত্র 6500 টাকায় 33 লিটার।
ভাই ভিডিওতে কখনো দেখছেন 6,000 টাকায় ওভেন?
না,
আজকে 5,500 টাকায় ওভেন পাবেন।
6000-এর নিচে।
জি, 6,000-এর নিচে।
কি কোন ভাই, মাত্র কত?
এই যে 25 লিটার ওভেন, জি মাত্র 5,500 টাকা। জি, হোলসেল।
5500 টাকা। ওরে দেখেন, মাত্র 5500 টাকায়ও কিন্তু ওভেন কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এক সপ্তাহের অফার থাকবে ভাই।
ওকে, তো এই প্রোডাক্টগুলো যারা আপনার কাছ থেকে পারচেস করবে কিভাবে করবে?
ভাই আমার কাছ থেকে কেউ যদি পারচেস করে, যদি কেউ দোকানে এসে নিতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, সবুজ ক্রোকারিজ গ্যালারী, নিচতলায় 61 নাম্বার দোকান। আবারও বলি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স, 61 নাম্বার দোকান, সবুজ ক্রোকারিজ গ্যালারী। কেউ যদি আইসা নিতে চান আর কেউ যদি দূর থেকে অর্ডার করতে চান, তাহলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমোতে ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন। ঢাকার ভিতরে কিন্তু এক টাকাও দিতে হবে না ভাই, ক্যাশ অন ডেলিভারি।
ওকে
ঢাকার বাইরে মাত্র এক একটার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, 1000 টাকা অ্যাডভান্স করে চমৎকার কিন্তু এই কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে,
অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভাই মুরগি, ওকে, মুরগির কি অবস্থা একটু দেখান তো দেখি দর্শকদেরকে।
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন অলরেডি কিন্তু মুরগি কিন্তু কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে। দেখেন
ভাই কালারটা যদি একটু দেখাই আমি, দেখেন, দেখছেন
সেরকম দেখেন এটা কালার, মানে একেবারে দেখেন হোটেল রেস্টুরেন্টে যেরকম দেখবেন সেম কিন্তু একই কালার কিন্তু চলে আসছে।
ওই যে দেখেন ফ্যানটা ঘুরতেছে, এয়ার ফ্রাই সিস্টেম যে ফ্যানটা ঘুরতেছে, এটা যত চর্বি আছে চর্বিগুলো নিয়ে যাইতেছে ফ্যানের মাধ্যমে।
ওকে ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ভাই।
আসসালামু আলাইকুম।